আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও তিনটি কানেক্টর ব্যবহার শিখব, যেগুলোকে বলা হয় কানেক্টর অফ রিফর্মুলেশন। এই কানেক্টরগুলো সাধারণত একই জিনিস অন্যভাবে বলতে ব্যবহৃত হয়। অনেক সময় এমন হয় না যে ফার্স্টে আমি একটা জিনিস বললাম, হয়তো বুঝতে পারিনি, এই জন্য আমাকে জিনিসটা অন্যভাবে আর একটু এক্সপ্লেইন করে বলতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা তিনটি কানেক্টর ব্যবহার করতে পারি: other words, to put it different way or put differently. চলুন উদাহরণ দিয়ে বোঝা যাক। It's not sociable. To put it in different way, he prefers to spend time alone. মানে সে এমন না যে বেশি খারাপ, কিন্তু সে একা সময় স্পেন্ড করতে পছন্দ করে। এক্ষেত্রে কিন্তু আমি to put it different way দিয়ে জিনিসটাকে এক্সপ্লেইন করলাম। We need to take some disciplinary action. In other words, we need to see who is not doing his job properly. এই যে কি ডিসিপ্লিনারি অ্যাকশন নেব, এটা কিন্তু ইন আদার ওয়ার্ডস দিয়ে আমি জিনিসটাকে এক্সপ্লেইন করলাম। We can not implement the project right now. Put differently, we don't have enough funding. হ্যাঁ, যে কেন আমি প্রজেক্টটা ইমপ্লিমেন্ট করতে পারছি না, এটা কিন্তু Put differently এই কানেক্টর দিয়ে আর একটু বুঝিয়ে বললাম। ওকে, সো কোনো কিছু বুঝিয়ে বলার ক্ষেত্রে আমরা এরপর থেকে এই তিনটি কানেক্টর ব্যবহার করব। Thank you.